Hello guys, welcome back to my channel Debosmita vlogs. নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমার মা নয়, আমি রান্না করছি। আজকে আমি রান্না করে আমার মাকে খাওয়াবো। আজকে আমার রেসিপিটা হলো নিরামিষ ডিম ছাড়া খুব সহজ উপায়ে গ্যাসে কেক তৈরি করা। এটা বাচ্চাদের জন্য খুবই ভালো টেস্টি একটা খাবার। এটা যারা নিরামিষ খায় তাদেরও খুব ভালো লাগবে, একদম কম খরচে। তো বন্ধুরা চলো আমি কেক বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা এই দেখো, আমি প্রথমেই নিয়ে নিয়েছি happy happy biscuit, choco chips, 5 packet choco chips biscuit নিয়েছি। এখানে নিয়েছি আমুল দুধ, নিয়েছি চিনি,
2 চামচ চিনি,
আর নিয়েছি কাজু কিশমিশ, আর নিয়েছি ইনো। আমি আজকে ইনো দিয়ে কেকটা বেক করব। এবার আমি এই চকো চিপস বিস্কুটগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে বিস্কুটটা। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
আর এগুলি এইভাবে আর বিস্কুটগুলোও মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। একবারে হলো না, তাই আর একবার দিতে হবে।
এই যে আমাদের 5 প্যাকেট বিস্কুট সম্পূর্ণটাই গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমরা 2 চামচ চিনিকে আবার ভালো করে গুঁড়ো করে নেব। এই যে চিনিটা গুঁড়ো করাও হয়ে গেছে। এই বিস্কুটের পাউডারটাকে একটু চেলে নেব চালনিতে, কারণ ওর মধ্যে অনেক বড় বড় দলা থাকে চকো চিপসের, সেগুলো বেক করতে একটু প্রবলেম হবে। আমি ওগুলোকে চেলে একই রকম করে নিলে আর বেক করতে কোনো প্রবলেম হবে না।
সব দিয়ে দে।
আমি সবটাই একবারে দিয়ে চেলে নিচ্ছি।
এই দেখো চালা হয়ে গেছে। চালার পরে তো তোমরা বুঝতেই পারছো, দেখো দুটো গুঁড়ির মধ্যে কত পার্থক্য। এবার বিস্কুট তো এমনিতেই মিষ্টি, এবার যদি কেউ একটু বেশি মিষ্টি খেতে চাও তো সেক্ষেত্রে এই যে চিনি গুঁড়ো করে রেখেছি, এই চিনির গুঁড়োটা ওর সঙ্গে আমরা মিশিয়ে দেব। কারণ আমরা সবাই একটু মিষ্টি বেশি পছন্দ করি, যার কারণে আর একটু মিষ্টিটা একটু দিয়ে দিলাম।
এবার এটাকে ভালো করে মিক্সড করে নেওয়া হবে। যে যেরকম পরিমাণ মিষ্টি খাবে সে সেই পরিমাণে মিষ্টি দেবে।
বিস্কুটটা কারণ আগে থেকে অনেক মিষ্টি। এক কাপ মতো দুধটাকে বিস্কুটের গুঁড়োর সাথে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে ভালো করে। ব্যাটারটা না গাঢ় হবে একেবারে, না একেবারে পাতলা হবে, মিডিয়াম একটা কি মিডিয়াম ধরনের ব্যাটার হবে। তো আমরা অল্প অল্প করে দুধটাকে দিয়ে বানিয়ে নিচ্ছি। এবার আমি এই ব্যাটারের মধ্যে ইনো অ্যাড করে নিচ্ছি। ইনোটা সবথেকে দরকারি একটা জিনিস কেক তৈরির, না হলে কেকটা ফুলবে না। ইনোটা দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। এবার যেই বাটিটায় কেক বেক হবে সেই বাটিটায় সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব একটুখানি, কারণ যাতে কেকটা লেগে না যায়। এবার এই ব্যাটারটা এর মধ্যে সুন্দর করে ঢেলে নেব।
এবার এই যে কাজু বাদাম আর কিশমিশগুলো আমি এর উপরে সুন্দর করে সাজিয়ে নেব, যাতে দেখতেও ভালো লাগে। আমি প্রেশার কুকারটা আগের থেকে বসিয়ে দিয়েছি, একটু গরম করে নিতে হবে। আর এইটা দিয়ে দেবো, এর উপরে বাটিটা রাখবো। এটাকে খুব সাবধানে এর উপর মধ্যে বসিয়ে দেবো, কারণ যাতে হাতে ছ্যাঁকা না খায়। এবার এইটাকে আমি দিয়ে দেবো। এখানের মুটকিটা কিন্তু দিই না, কারণ ওই ওয়েটটা লাগবে না। এইভাবে বন্ধ করে 45 মিনিট মিডিয়াম আঁচে,
লো ফ্লেমে
মিডিয়াম গ্যাসে রেখে দেবো 45 মিনিট।
40 মিনিট হয়ে গেছে। এবার আমরা এটাকে ওপেন করে নেব, দেখি কেমন হয়। গড,
আরে ওটা দেখতেছিস কেন?
কতটা এবার দেখে নেব ঠিকঠাক হয়েছে কিনা। সো সফট, পুরো ক্লিন এসছে আমার চামচ, তার মানে ঠিকঠাক বেক হয়েছে। আমি তো খুব হ্যাপি। বন্ধুরা, ফাইনালি কেকটা রেডি হয়ে গেছে। সত্যি কেকটা অসম্ভব নরম হয়েছে, একদম একদম তুলতুলে। তো আমার মাকে আমি আজকে দেখিয়ে দিলাম আমি কিছু পারি কি পারি না। আমার মা আমাকে সবসময় খোঁটা দেয় আমি নাকি কিছু করতে পারি না। তো আজকে মায়ের জন্যই এই স্পেশালি কেকটা তৈরি করেছি। সবাই তোমরা বাড়িতে একবার ট্রাই করো, সত্যি সুন্দর হয়েছে। আর আশা করছি সবার কেকটাই সুন্দর হবে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।